হুম
আমাকে বসে বসে প্রযোগ করাচ্ছে।
হুম।
হ্যাঁ
তা বাবা হয়েছে, দায়িত্ব পালন করতে হবে না?
সে তো বটেই। এবার ছোটটাও বলবে বাবা আমার প্রযোগ করে দাও।
আর এদিকে যে পুচকু ঘুমোচ্ছে
ঘুমোচ্ছে।
মায়ের কোলে।
ঠিক আছে, এটা একটু ছোট হয়ে গেল।
হুম। খুলে দে মন।
করো গানটা করো।
না না জানা না, পুচকু আমাদের ঘুমিয়ে গেল। সারাদিন শুধু ঘুমপি। না বাবা, বড় বাবাটা রং করছে, ছোট বাবা ঘুমাচ্ছে।
খুব সুন্দর হচ্ছে বাবা। আচ্ছা আমারটাও করি। হ্যাঁ ঠিক আছে।
হুম।
কি পারবে?
হ্যাঁ কেন পারবো না, অবশ্যই পারবো।
এরকমভাবে লিখবে, আস্তে আস্তে লিখবে।
হ্যাঁ আরে বাবা, আমি তো এরকমভাবে প্রথমে ছবি আঁকতাম গো।
বাবা।
তোমার কাজ
আমার হাতটাকে চেপে দিল।
বাবা রে, কি করেছিস হাতে? হ্যাঁ লিখতে গিয়ে দেখো কি করেছে অবস্থা দেখো। আচ্ছা তোর লেখা কমপ্লিট হয়ে গেছে তোমার? কই দেখি, দেখাও।
এই যে
আচ্ছা আর তারপর এটা তো আগেরটা, ঠিক আছে।
এই যে, আর এই যে, আর আরেকটা হয়ে গেল।
আর ওই তো ওখানে।
আর এই
ওকে,
হাই
মুখের সামনে যাস না বাবা,
কথা বলছে ওকে।
এ ভাই
অত কাছে নয়, ওরা অত কাছে শুনতে পারে না কথা।
ভাই এ ভাই ভাই এ
ও কিন্তু ও দাদাকে বেশি রেসপন্স করে। হ্যাঁ
হ্যাঁ, দাদাকে ভালোবাসে।
ভাই
দেখো
হ্যাঁ
ভাই এ ভাই ভাই
দাদা করলো। আর দাদাও দেখেছো, পড়া ছেড়ে স্কুল
হুম।
এ ভাই
থেকে এসে আগে ভাইয়ের কাছে এসেছে।
ভাই এ ভাই চুদলা
করলো।
এ ভাই
তুই চুমু দিয়েছো না ভাইকে অনেক, তাই জন্য।
ভাই এ ভাই ভাই।
হাম্পি দাও ভাইকে, একটা হাম্পি দিয়ে দাও।
তুমি বসো, ভালো হবে।
এটাকে তো উঠাতে হবে।
না না, আমি তুই পারবে না, আমি তোমার কোলে দিই। বসো তুমি, তুমি বসো, দাদার কোলে যাবি না? ঠিক না না, দুধু পড়েছে ওখানে।
এখানে হিসে করেছি।
বসো বসো, ঠিক করে বসো।
এদিকে এদিকে তাকাও নাও, ভালো করে বাবু হয়ে বসো, আসন করে বাবু হয়ে বসো।
আসন পেতে বসতে হবে তো, নাহলে ভাইকে নেবে কি করে?
হ্যাঁ
দিয়ে ভাইয়ের পিঠে বালিশটা নাও।
এই বালিশটা নাও।
হাত বাড়ি হাত ধরতে হবে না।
সুন্দর করে ধরো।
এ ভাই
বাবা,
মাথাটা এরকম ধরতে হবে।
ভাই
হ্যাঁ, দাদার কোলে এখন ভাই। হ্যাঁ, ও
এ ভাই
দেখো ওর কোলে চুপ করে আছে কিন্তু, দেখো ওর কোলে বেশি
হ্যাঁ,
ভাই
ভালো থাকে,
দেখো,
কেন হচ্ছে মায়ের কোলে উঠেছে ভাবছে।
হ্যাঁ
এ ভাই
সোনা ভাই
বাবা, এই যে ছোট সোনা, তুমি কার কোলে উঠেছো?
এই দেখ করে এসেছি।
তুমি বড়দাদার কোলে উঠেছো?
ও ঠাম্মা,
আসতে দে।
হেব্বি লাগছে, হ্যাঁ, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, এটা বাঁধানো মানে ছবি হবে, এটা বাঁধিয়ে রাখতে হবে।
ও মা, ও ঠাম্মা, এটা আমাকে ডাকো না।
বাহ বাবা, দেখো দাদা ভাইকে হামি দিচ্ছে।
ডাক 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 এই দাদা
আরো দিচ্ছে এখানে দে।
তোকেও দিচ্ছে। এই আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে, ওর সামনে যায় না।
এ দেখো কি সুন্দর লাগছে, দেখো বাবুকে কি ভাল লাগছে দুই ভাইকে।
হ্যাঁ কিউট।
দে।
দেখো মায়ের দিকে তাকিয়ে কি বলছে ও।
হেঁচকি হেঁচকি।
হ্যাঁ, তুমি হেঁচকি করছো?
হুম
হুম,
হুম
কত কিছু যেন বলতে চায়। হ্যাঁ, জিভ বার করে।
নিচে কিছু একটা কথা দাও। ভাই তুই কার সঙ্গে কথা বলছো?
হ্যাঁ, কার সঙ্গে কথা বলছো?
ঠান্না ঠান্না। ওরে বাবরে, এই তো পেটটা বড় হয়ে গেল আজকে গো, আজকে পেটটা বড় হয়ে গেল।
হুম।
এতটা খেয়ে নেবি, এতটা।
ও বাবা, আমাকে কি দেবে কি জানি।
কপালে ভাঁজ পড়ে আছে চিন্তায়।
বাবা ও
কালো টিপ কবে থেকে দেবে?
এক মাস হোক।
কালো এ ঠান্না
কি ভাবছে দেখো,
কি ভাবছো বাবা তুমি?
ঠান্না।
কোন দিকে তাকাচ্ছে।
হুম
আলোর দিকে, আলোর দিকে
হ্যাঁ, ও আলোর দিকে, আলোর দিকে তাকাচ্ছে খালি।
হুম
ওরে বাবা রে, এইবার মনে হচ্ছে কিছু একটা আবিষ্কার করে দেবে।
কি গভীর চিন্তা করছে।
হুম।
হ্যাঁ বাবন এমন তাকাচ্ছে যে কি চিন্তার ভাসটা দেখ তুই, চিন্তার ভাসটা পড়ে গেছে।
তিন চারটে বাজ পড়ে গেছে কপালে।
এই শিব ঠাকুরের ইয়ের মতন
কই দেখি বাবা,
আবার দাগও হয়ে গেল। এই দেখ বাবন, এই দেখ বাবন,
ও এখন মানে মনে হচ্ছে সেই ওই যে সিনেমাটার নাম কি যেন, আমির খানের সিনেমাটা,
তিলক তিলক কই মিল গে?
তারে জামিন পর।
না না তারে জানবে না, সে আমির খান ভিন গ্রহ থেকে এসছে, কি যেন নাম,
না না ও।
পিকে পিকে।
পিকে। সেই পিকে সিনেমার আমির খানের মতো সে ভাবছে কোথায় এলাম রে বাবা আমি।